আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। অনেক ল্যাপটপ আছে, এক এক করে ইনফরমেশন জানিয়ে দিব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ করে নেবেন, তাহলে ল্যাপটপ রিলেটেড যে ইনফরমেশনগুলো সহজে ঘরে বসে ইউটিউবের মাধ্যমে জানতে পারবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে। এখানে অনেক ল্যাপটপ আছে, একটু আপনাদেরকে এক এক করে ইনফরমেশন দিব। যেমন এখানে আই সেভেনের ল্যাপটপ আছে, core i seven fifteen point six, eight three zero G six আছে, eight eight four zero G five রয়েছে, এখানে eight four zero G six আছে। তারপরে এখানে রয়েছে Lenovo ThinkPad T four nine zero, core i ফাইভের এইট জেনারেশন, এখানে ডাবল থ্রি ডাবল জিরো, এখানে সেভেন থ্রি নাইন জিরো, ডেলের টেন জেনারেশন I five, এখানে ডেলের six generation core i five. পিছনে অনেক ল্যাপটপ আছে, জেডবুকের ল্যাপটপ আছে, তারপরে থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ রয়েছে, এখানে এলিট ড্রাগন ফ্লাই আছে, এক্স ওয়ান কার্বন আছে, Lenovo L three nine zero আছে, অনেক ল্যাপটপ আছে ভিউয়ার্স। প্রায় সত্তরটার মতো মডেল এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেট তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের ঠিক দুশো বাউন্ন নম্বর পিলার, দুশো বাউন্ন নম্বর পিলারের সাথেই লাগানো চৌরঙ্গি মার্কেট। চৌরঙ্গি মার্কেটের তিনতলা আসলে আমাদের শোরুমটি খোলা পাবেন। তো কী কী ল্যাপটপ আছে দেখে নেবে এক নজরে। বড় ডিসপ্লের একটি ল্যাপটপ দেখবো, কোর I seven. যারা আসলে অটোক্যাডের কাজ করেন স্পেশালি আপনাদের জন্য ভালো একটা মডেল আমাদের কালেক্টে রয়েছে। আই সেভেনের এইট এমবি ক্যাশের একটা ভালো একটা প্রসেসর আছে, যেটা ফোর পয়েন্ট এইট জিরো পর্যন্ত প্রসেসর গিগাহার্টজ, কিন্তু এটা অটোমেটিক কাজের উপরে আপনি আফ করবে। পনেরো পয়েন্ট ছয় ছয় ইঞ্চি এফএইচডি ডিসপ্লে রয়েছে, silver colour, silver colour metallic body, backlight keyboard রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, এখানে ক্যামেরা রয়েছে। পিছনে যদি আমরা দেখি একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে, ফুললি ফ্রেশ কন্ডিশনের মডেল হচ্ছে six five zero, six five zero প্রোবুকের big display laptop, I সেভেনের ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স রয়েছে, আট জিবি র্যামের সাথে গ্রাফিক্স শেয়ার করবে। এটা কিন্তু ডুয়েল স্টোরেজের ল্যাপটপ, চাইলে আপনি এসএসডির পাশাপাশি আপনি হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। এই মুহূর্তে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি এবং আট জিবি ডিডিআর ফোরের চব্বিশশো বাসের র্যাম রয়েছে একটা স্লটে, দুইটা স্লট আছে, দুইটা স্লটে দুইটা র্যাম আপনি ষোলো জিবি বা আট জিবি আট জিবি ষোলো জিবি করতে পারবেন। ডলবি সাউন্ড সিস্টেম এবং এটা ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম আড়াই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, সাথে তিনটে গিফট রয়েছে এবং অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ ল্যাপটপটি আমরা খুবই অফার প্রাইসে আপনাদেরকে দেবো অনলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, এইট এমবি ক্যাশের এইট জেনারেশনের কোর I সেভেনের বিগ ডিসপ্লের একটি ল্যাপটপ পাচ্ছেন। দেখবো এটা হচ্ছে eight four zero, eight four zero G ফাইভের laptop, eight four zero G five. আসলে eight four zero G five কিন্তু বাংলাদেশে একটা পপুলার ব্র্যান্ড, আসলে অনেকেই জানেন, কারণ এটার যে Price, এটার প্রসেসর এবং এটার বডি স্ট্রাকচার সব কিছু মিলে পারফেক্ট একটা model eight four zero G five এবং জি সিক্স এবং জি সেভেন। আসলে জি সিরিজের ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, জি থ্রি জি থ্রিও আছে, এটার মধ্যে আবার I seven রয়েছে। আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা ফোন কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এখানে মেটালিক বডি, একেবারে পুরো ল্যাপটপটাই মেটালিক বডি ব্যবহার করা হয়েছে। এখানে মেটাল, ভিতরেও মেটাল, তারপর এখানে জয়স্টিক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু আছে।
ব্যাকলাইট কিবোর্ড সহ রয়েছে। তো এইট ফোর জিরো জি ফাইভের ল্যাপটপটি আট জিবি র্যাম, আট জিবি র্যাম, চব্বিশশো বাসের একটা ডিডিআর ফোর ভালো আপডেট একটা র্যাম রয়েছে এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এনভিএমই এসএসডি, যেটা আপনি ক্লিক স্পিড আপনি ন্যানো সেকেন্ডের মধ্যে যে কোনো কাজ করবে, দ্রুত কাজ করবে, ক্লিক করার সাথে সাথে কখনো হ্যাং করবে না। এবং এটার যে ব্যাটারি ব্যাকআপ প্রায় এগুলা পঁয়তাল্লিশ হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটাতে আপনি প্রায় তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ কিন্তু এই ল্যাপটপে পাচ্ছেন এবং সাথে অরিজিনাল সাথে অরিজিনাল চার্জার থাকবে, তিনটে গিফট সহ এইট ফোরটি জি ফাইভের ল্যাপটপটি আমরা খুবই অফার প্রাইস, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আপনাদেরকে দিব অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা। উনত্রিশ হাজার নয়শো টাকা জি ফাইভের ল্যাপটপ থাকছে। এগুলো আমাদের কাছে রয়েছে, আপনারা চলে আসবেন। যারা ঢাকার বাইরে থেকে নেবেন চাইলে কুরিয়ারে নিতে পারেন। প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার ঠিকানা ল্যাপটপ চলে। টাকা দেওয়ার আগে ল্যাপটপ দেখে নেওয়ার সুযোগ আছে, প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। টাকা দেওয়ার আগে প্যাকেট খুলে দেখবেন, যদি ঠিক থাকে বাদ বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করবেন। খুব সুন্দর সিস্টেম রয়েছে। এরপরে জি সিক্সের ল্যাপটপ আছে, eight forty G six. G six কিন্তু আরও পপুলার, কারণ জি সিক্সের প্রসেসরটা একটু অ্যাডভান্স লেভেলের প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটাতে আপনার eight three six five U, যেটা আপনি gigahertz four point one zero, eight three six five U দিয়ে যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে এখানে প্রসেসর গিগাহার্টসের একটা ইনফরমেশন পাবেন। গুগলে সার্চ করে আপনারা চাইলে দেখে নিতে পারেন। Eight three six five U এখানে অপোজিটে আসবে four point one zero turbo boost technology, সর্বোচ্চ একটা প্রসেসর। আপনি টেন জেনারেশনের সিমিলার একটা প্রসেসর কিন্তু আপনি জি সিক্সে পাচ্ছেন। জি সিক্সটা কিন্তু আরও popular brand, eight forty G six. এটাও মেটালিক বডি, চোদ্দো point one inch F H D panel, backlight keyboard, joystick, finger সব কিছু রয়েছে এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাচ্ছেন। এইট ফোরটি জি সিক্সের ল্যাপটপ, কোর I ফাইভের ল্যাপটপটি দিচ্ছি অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। খুবই অফার চলতেছে ফারুক IT সলিউশনে। ঈদ পরবর্তী সময় আমরা প্রত্যেকটা ল্যাপটপে একটা ডিসকাউন্ট রেখেছি, আপনারা চলে আসবেন। এরপরে eight three zero, eight three zero G সিক্সের I seven রয়েছে, eight three zero, eight three zero যারা নেবেন কোর I সেভেনের একেবারে ফ্রেশ কন্ডিশন, এটাও থার্টিন পয়েন্ট থ্রি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, এটাও মেটালিক বডি। এই ল্যাপটপগুলো খুবই চাহিদা মার্কেটে এবং এগুলার যে আপনার সার্ভিস খুবই ভালো, মানে এগুলো ওয়ারেন্টি আসে না বললেই চলে, খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে। Eight forty eight three zero G সিক্সের core i seven eight M B ক্যাশের ভালো একটা প্রসেসর থাকছে এবং এটাতে ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি র্যাম, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যায়। একেবারে ফ্রেশ ল্যাপটপটি আমরা দিচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে অনলি কোর I seventy দিচ্ছি অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা, তেত্রিশ হাজার নয়শো টাকা এইট থ্রি জিরো জি সিক্সের ল্যাপটপ খুঁজছেন অল্প ব্যবহার করা, যেটা এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে ভিউয়ার্স, আপনারা আসবেন দেখিয়ে দিব ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ। এটা মডেল হচ্ছে Lenovo ThinkPad T four nine zero. T four nine zero কিন্তু একটা প্রফেশনাল সিরিজ, যেটাকে আসলে কর্পোরেট সিরিজ অনেকে বলে থাকেন, কারণ এটা প্রফেশনাল লেভেলের কাজগুলো করা যায়, মানে ভারী যে কোনো কাজ আপনি এই ল্যাপটপগুলোতে করতে পারবেন। এটা যে body structure, carbon fibre body, যেটা রঙের তিনটা লেয়ার আছে ভিউয়ার্স, রেডিয়েশন ক্যাপচার করে খুবই চমৎকার বডি, এ পর্যন্ত ফ্ল্যাট করা যায়। এবং এটার সুবিধা হচ্ছে ল্যাপটপটা অনেক স্লিম, প্লাস এই ল্যাপটপটাতে টাইপ সি চার্জার আছে। আসলে টাইপ সি চার্জারের ল্যাপটপগুলো কিন্তু স্লিম হয়ে থাকে, কারণ স্লিমের কারণেই টাইপ সি চার্জারগুলো ব্যবহার করা হয়। এবং ন্যানো বেজেল ডিসপ্লে, আইপিএস এর খুবই চমৎকার একটা ডিসপ্লে থাকছে। টি ফোর নাইন জিরো যারা নেবেন, এগুলো অল্প ইউজ করা, আপনারা আসলে দেখিয়ে দিব। খুবই চমৎকার ল্যাপটপ, কার্বন ফাইবার বডিতে, অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি র্যাম, চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করতে পারবেন। T four T four nine zero, এটার ব্যাটারি হাই আটান্ন হাজার এমপিয়ারের ব্যাটারি, যেটা আপনার চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে ব্যাটারি লাইফ আপনারা পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপটি একদম ফুললি ফ্রেশ রয়েছে। এটা উইন্ডোজ টেন ইলেভেন সবই দিতে পারবেন। টেন জেনারেশনের ফিচারে আপনারা এইট জেনারেশন সর্বশেষ version eight three six five your একটা প্রসেসর পাচ্ছেন। আমি ভিডিও শুরুতেই বলেছি এইট থ্রি সিক্স ফাইভ ইউতে আপনারা যদি সার্চ করেন গুগলে দেখতে পারবেন। Four point one zero turbo boost technology, ভালো একটা প্রসেসর কিন্তু থাকছে ল্যাপটপে। Price কি থাকছে ভিউয়ার্স? অফার প্রাইসে দিব আটত্রিশ হাজার সাঁত্রিশ হাজার টাকা আমরা সেল করেছি এই ল্যাপটপ। দেখা যায় চার পাঁচ মাস আগে আমরা সেল করেছি, এখন কিন্তু দাম অনেক কমে গেছে, তো আপনারা কম প্রাইজে পাবেন। এটা তেত্রিশ হাজার নয়শো টাকা, তেত্রিশ হাজার নয়শো টাকা আপনারা T four nine zero carbon fibre বডির একেবারে প্রিমিয়াম একদম অল্প ইউজ করা ল্যাপটপটি থাকছে ভিউয়ার্স। যাদের বাজেট কম, কম বাজেটে ভালো ল্যাপটপ সার্চ করতেছেন মার্কেটে, আপনাদের জন্য রয়েছে ব্যবস্থা। এটা রয়েছে double three double zero, double three double zero eight generation viewers. Eight generation হওয়ার কারণে আপনি এটাতে পিটিএম রেট টু পয়েন্ট টুর উপরে রয়েছে, যেটা আপনি উইন্ডোজ ইলেভেন হতে সাহায্য করবে। এই ল্যাপটপটি উইন্ডোজ ইলেভেন টেন দুটাই চলবে। আপনি আসলে যদি বলেন আমাদেরকে এই উইন্ডোজ ইলেভেন করে দেওয়ার জন্য, আমরা করে দিতে পারবো। ফ্রেশ একটা এলইডি ব্যবহার করা হয়েছে থার্টিন পয়েন্ট থ্রি, এবং এটাতে একশো আঠাশ জিবি এসএসডি, ফোর জিবি র্যামের ডিডিআর ফোরের একুশশো বাসের র্যাম ব্যবহার করা হয়েছে। চাইলে আপনি আট জিবি বা ষোলো জিবি আপডেট করতে পারবেন র্যামটা। খুবই চমৎকার ল্যাপটপ। যারা স্টুডেন্ট ভার্সন আছেন, যারা আউটসোর্সিং করেন, কম বাজেটের মধ্যে ভালো একটা ল্যাপটপ চাচ্ছেন ভিউয়ার্স, আপনাদের জন্য একদম ফ্রেশ একটি ল্যাপটপ অল্প বাজেটের মধ্যে, যেটা Price আমরা আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে দেবো আপনাদেরকে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা eight generation double three double zero থাকছে। এরপর আরেকটি প্রিমিয়াম ল্যাপটপ দেখবো, যারা বিভিন্ন জায়গায় ক্যারি করেন ল্যাপটপ, ভালো ব্যাটারি ব্যাকআপ লাগবে, আপনারা ফারুক IT সলিউশনে চলে আসতে পারেন। আমাদের কাছে কিন্তু অনেক মডেলের ল্যাপটপ আছে, একাধিক মডেলের ল্যাপটপ অ্যাভেলেবেল রয়েছে। আপনার টুয়েলভ জেনারেশন থেকে শুরু করে অ্যাপেলের কালেকশন, তারপরে ডেল, এইচপি, লেনোভো, সব ধরনের কালেকশন অন্য জায়গায় মুভ করবেন। এই ল্যাপটপটি দেখতে পারেন, এটা সেভেন থ্রি নাইন জিরো, খুবই স্মার্ট ল্যাপটপ, যেটা আপনি টুয়েলভ জেনারেশনের মতো একটা ডিসপ্লে বেজেল ফ্যাসিলিটি পাচ্ছেন, যেটা ন্যানো বেজেল পাচ্ছেন, এবং ফুল টাচ স্ক্রিন, টাচে কিন্তু খুব দ্রুত কাজ করবে। যারা টাচ স্ক্রিনটি নেবেন, এই স্মার্ট ল্যাপটপটি ডিজিটাল ফিঙ্গার, তারপর ফেস সেন্সর সহ Seven three seven three nine zero এই মডেলটি আট দুশো ছাপ্পান্ন জিবি কোর I ফাইভের এইট জেনারেশন যারা চাচ্ছেন টাচ স্ক্রিনটি আপনাদের জন্য Price থাকবে অনলি বত্রিশ হাজার টাকা। অনলি বত্রিশ হাজার টাকা টাচ স্ক্রিনটি পাচ্ছেন। আর যারা নন টাচটি নেবেন Price থাকবে আঠাশ হাজার পাঁচশো টাকা। আঠাশ হাজার পাঁচশো টাকা আপনারা নন টাচ এবং টাচ স্ক্রিনও রয়েছে। ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে। আরও ডিটেলস ইনফরমেশনের জন্য কিন্তু অবশ্যই আপনারা ফোন করতে পারেন এবং ডিটেলস আলোচনা করে আমাদের শোরুমে চলে আসতে পারেন। এরপরে আরেকটি ল্যাপটপ আছে টেন জেনারেশন, টেন জেনারেশনের ডেলের ল্যাপটপ আছে ল্যাটিটিউডের। অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই এই ল্যাপটপ সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন যে টেন জেনারেশন ল্যাপটপ লাগবে। তো আমরা ওই কথা মাথায় রেখে টেন জেনারেশনগুলো আমরা রিস্টক করেছি। এটা মডেল হচ্ছে five four one zero, five four one zero. গুগলে সার্চ করলে দেখতে পারবেন five four one zero ten generation core i five এবং কোর I seven দুইটা মডেলই রয়েছে। আই ফাইভের টেন জেনারেশন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে সিলভার কালার মেটালিক বডির এই ল্যাপটপটি বেজেল ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে ভালো ব্যাটারি ব্যাকআপ সহ Price থাকছে খুবই অফার প্রাইসে দেবো আমরা অনলি আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকায় টেন জেনারেশন ল্যাপটপ থাকছে কোর I ফাইভের আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। কি মার্কেটে দুইটা আউটলেট রয়েছে, প্রচুর কালেকশন আছে, আপনারা চলে আসবেন। আমাদের কোনো সাপ্তাহিক বন্ধ থাকে না, আপনাদের সুবিধার্থে আমরা সপ্তাহে সাত দিনই খোলা রাখি। তো যারা নগদের পাশাপাশি ইএমআই নিতে চাচ্ছেন, ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, আপনারা কিন্তু চলে আসতে পারেন ফারুক IT solution. তিন থেকে ছত্রিশ মাসের একটা কিস্তি সুবিধা কিন্তু আমাদের রয়েছে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।